বন্ধুরা, এই যা গরম পড়েছে, চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার, তাতে রিচ খাবার খেতে এমনিই ভয় লাগছে। দুপুরে যদি একটু এরকম পান্তা ভাত হয় তাহলে শরীরটা মনটা দুটোই ঠান্ডা হয়। পান্তা ভাতের পুরো মেকিংটা দেখুন বা পুরো রেসিপিটা দেখুন। প্রথমে আমি একটা মাটির হাঁড়ি নিয়েছি, উনুনে বসিয়ে দিয়েছি এবং হাঁড়ির মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। প্রথমে পরিমাণ মতো প্রথমে জলটা দিয়ে দেবো এবং তারপরে আমি আগে থেকে ধুয়ে নিয়েছিলাম চাল, সেই ধুয়ে রাখা চালটা আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা দারুণ রেসিপি এবং পান্তা ভাত কিভাবে করবেন যারা জানেন না একটু দেখে নিন, এবং বাকি অনেকগুলো ভর্তার রেসিপি আছে এই সঙ্গে। তারপরে এখানে দেখুন আমি ডাল নিয়েছি, মুসুর ডাল একটা সুতির কাপড়ের মধ্যে নিয়েছি, ধুয়ে ভাতের মধ্যে ছেড়ে দিচ্ছি ডালটা সিদ্ধ করার জন্যে। তারপরে আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। এখানে দেখুন ভাতটা ফুটে গেছে, এখন অলমোস্ট ভাত রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তারপরে আমি ভাতের ফ্যানটা ঝরিয়ে নেব, তার জন্য হাঁড়িটা নামিয়ে নিচ্ছি। অনেকে ভাতের মাড় বলেন বা কেউ ফ্যান বলেন, আমরা তো ফ্যান বলি। এবং এই ফ্যানটাকে এখন ঝরিয়ে নিলাম। তারপরে ভাতটাকে আমি নর্মাল জল দিয়ে চার থেকে পাঁচবার ধুয়ে নিয়েছি। পান্তা করতে গেলে সঙ্গে সঙ্গে যদি আপনারা করেন তাহলে চার পাঁচবার ধুয়ে নেবেন। নেওয়ার পরে আমি এখানে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। সকালে রান্নাটা করেছি, দুপুরে যেহেতু পান্তা ভাতটা খাওয়া হবে তাই সকালে করে নিলাম। আপনারা যদি আগের দিন রান্নাটা করে রাখতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। তারপরে তিনটে চারটে আলু আমি উনুনের মধ্যে দিয়ে দিচ্ছি আলুটা পোড়ানোর জন্যে। আলু ভর্তা করব, তাই পোড়ানো আলু দিয়ে আলু ভর্তা হবে আজকে। এবং উনুনের ওপরে একটা জালি বসিয়ে দিয়েছি, সেই সঙ্গে নিয়ে নিয়েছি বেগুন। বেগুনের মধ্যে একটু তেল মাখিয়ে দিয়ে একে একে বেগুনগুলো আমি জালির মধ্যে বসিয়ে দেব। বেগুন, ডাল, আলু এবং সেই সঙ্গে মাছের ভাজা, তিন রকম ভর্তা সঙ্গে মাছ ভাজা দেখে নিন। তারপরে বেগুনটা যতক্ষণ পোড়া হচ্ছে ততক্ষণ আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। আমি এখানে পুঁটি মাছ নিয়েছি। এই পুঁটিটাকে আমরা জাপানি পুঁটি বলি, আপনারা কী নামে ডাকেন একটু কমেন্ট করে জানাবেন। লবণ এবং হলুদ দিয়ে মাছটাকে খুব সুন্দর করে ম্যারিনেট করব এবং সেই সঙ্গে দেবো একটু সর্ষের তেল। দেওয়ার পরে মাছটা ভালো করে একটু ম্যারিনেট করে নিচ্ছি। ঠিক ম্যারিনেট করে আমি রেখে দেবো আধা ঘন্টার মতো, তাহলে মাছের মধ্যে প্রপার লবণটা ঢুকবে। এবং এদিকে দেখুন বেগুন ততক্ষণে আমার অর্ধেক হয়ে গেছে, একদিকটা আমি উল্টে দিচ্ছি বেগুনটা। এবং বেগুন ভর্তা করার জন্য বেগুনগুলো আমার পোড়ানো কমপ্লিট। আমি একে একে বেগুনগুলো তুলে নিচ্ছি।
তারপরে উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়েছি, সেই সঙ্গে কিছুটা শুকনো লঙ্কা নিয়েছি। শুকনো লঙ্কাগুলো তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব হালকা করে। ঠিক হালকা কালার চলে এলে আমি লঙ্কাগুলো তুলে নিচ্ছি। এই ভর্তাগুলো যেগুলো করব তাতে লঙ্কাটা অনেকটাই কাজে লাগবে। পুরো ভর্তাটা রেসিপি দেখতে পারবেন আপনারা আমি কিভাবে করছি, খুব সহজভাবেই করেছি। তারপরে আমি এখন মাছগুলো ভেজে নেব। এই মাছটাকে আমরা পুঁটি মাছ বলি, আপনারা কোন মাছ বলেন বা কি নামে ডাকেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তারপরে মাছের একদিকটা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। মাছটাকে আমি খুব সুন্দর করে একটু ভেজে নেব, যেহেতু পান্তার সঙ্গে খাওয়া হবে তাই একটু কড়া কড়া করে মাছটা ভেজে নেব। এখানে দেখুন মাছ ভাজা হয়ে গেছে, আমি একে একে মাছ ভাজাটা তুলে নিচ্ছি। দেখতে থাকুন নেক্সট ভর্তার রেসিপিগুলো, কিভাবে ভর্তাগুলো বানাচ্ছি। এবং ভিডিও এতক্ষণ যারা দেখেছেন অনেক অনেক ধন্যবাদ। পুরো ভিডিও দেখার অনুরোধ রইল, অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক আছে, দেখতে থাকুন। মাছটা ভাজা হয়ে গেছে, ঠিক একটু কড়কড়ে করে ভেজে নিয়েছি। তারপরে এখানে আলু ভর্তা, আলুগুলো নিয়ে চলে এলাম। প্রথমে নিচ্ছি আমি কেটে রাখা পেঁয়াজ আলু ভর্তা করার জন্যে, সেই সঙ্গে নেব যে লঙ্কা ভেজে নিয়েছিলাম তার থেকে লঙ্কা নিয়েছি এবং লঙ্কার মধ্যে একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে লঙ্কাটা হাত দিয়ে একটু চটকে নেব খুব সুন্দর করে। তারপরে অ্যাড করছি আমি এখানে সর্ষের তেল এবং পেঁয়াজ লঙ্কা খুব সুন্দর করে আমি একটা মিশিয়ে নিয়ে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এই মশলাটা তৈরি করা হয়ে গেলে এই মশলাটা দিয়ে আলুটা আমি হাত দিয়ে খুব ভালো করে একটু ভর্তা করে নেব। এইভাবে আলু ভর্তা করে দেখবেন, এক্সট্রা কোনো মশলা দেওয়ার দরকার নেই, এইভাবেই করে দেখবেন খুবই দারুণ স্বাদ হয়। তারপরে আমি এখানে ভর্তা করব ডাল। যে ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম সেই ডালটা নিয়েছি এবং লঙ্কা নিয়েছি, সেই সঙ্গে দিচ্ছি একটু লবণ দিয়ে লঙ্কাটাকে একটু ভেঙে নিচ্ছি ভাত দিয়ে ভালো করে। তারপরে এখানে দিচ্ছি কাঁচা লঙ্কা। ডাল মাখার সময় সবসময়ের জন্য কাঁচা লঙ্কা ইউজ করলে স্বাদটা বেশি ভালো হয়। তারপরে আবারও একটু লবণ দিচ্ছি। তারপরে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, সরু সরু করে স্লাইস পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। দেওয়ার পরে মশলাটা তৈরি করে নেব। এই মশলাটা তৈরি হয়ে গেলে ডালটা খুব সুন্দর করে এখন হাত দিয়ে ভর্তা করে নেব। তারপরে ডালের মধ্যে মনে হচ্ছিল যে তেলটা একটু কম হয়েছে, আর একবার একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে ডালটা ভর্তা করে নিলাম।
দেখুন কি দারুণ দেখতে হয়েছে। এখন শেষে করব বেগুন ভর্তা। তার জন্য প্রথমে নিয়ে নিলাম ভেজে রাখা লঙ্কা, শুকনো লঙ্কা। লঙ্কাগুলো ভেঙে নিচ্ছি হাত দিয়ে। তারপরে নিয়েছি স্লাইস পেঁয়াজ, দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপরে দেবো একটু সর্ষের তেল। দেওয়ার পরে ফের মশলাটাকে মাখিয়ে নেব। নেওয়ার পরে বেগুন ভর্তাটা করব। এবং এই গরমের দিনে দুপুরবেলা যদি এরম পান্তা ভাত সঙ্গে এতগুলো ভর্তা হয় তাহলে তো দুপুরটা জমেই যাবে। মানে মন্ডা মিঠাই, বিরিয়ানি, মাংস সব কিছু ভুলে যেতে হবে এরম একটা রেসিপি বা এরম একটা পান্তা ভাত হলে বা এতগুলো ভর্তা দিয়ে। তারপরে এখানে অ্যাড করছি দেখুন আমি ভেজে রাখা মাছটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি, ভর্তা মাছ। একটা মাছের দাকা নিয়েছি ছোট পোনা মাছের, সেই সঙ্গে নিয়েছি একটা পুঁটি মাছ। এখানে দেখুন পান্তা ভাতটা আমি একটা মাটির প্লেটে নিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়েছি কাঁচা লঙ্কা, একটা লেবু, একটা পেঁয়াজ কাটা দিয়ে এইভাবে যদি দুপুরে খাওয়াটা হয় তাহলে আর কি বলবো, দুপুরটাই জমে যাবে। সব খাওয়া ভুলে গিয়ে এই গরমের দিনে এরম একটা খাবার দারুণ, মানে মনটা ভরে যাওয়ার মতো খাবার, পুরো প্রাণ জুড়িয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক করে যাবেন। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য।